আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতির প্রয়োগ বিষয়ে সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপনের বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ইউনিটসমূহে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য সংরক্ষিত ৫% আসনে শিক্ষার্থী ভর্তির বিষয়ে উপদেষ্টা পরিষদের এক বৈঠকে গতকাল এ সিদ্ধান্ত গৃহীত হয়। উপদেষ্টা পরিষদ বৈঠকের আলোচনা অনুযায়ী স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, আইন ও বিচার বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে বলেও সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতির প্রয়োগ বিষয়ে সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করবে বলেও সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তাঁর তেজগাঁও কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাগণ উপস্থিত ছিলেন। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বিদেশি অর্থায়ন থাকুক বা না থাকুক, জনগণের সুরক্ষা দেওয়া আমাদের দায়িত্ব। তাই জাতীয় বাজেট থেকে অর্থ বরাদ্দ করে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড গঠন করা হয়েছে। গতকাল রাজধানীর একটি হোটেলে catalysing climate adaptation action at scale and mobilising investment শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশ সরকার দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, অর্থ ও প্রযুক্তি গুরুত্বপূর্ণ, তবে প্রকৃত সমাধান হতে হবে স্থানীয় ও জনগণের অংশগ্রহণমূলক। এ সময় বিনিয়োগকারীদের মাঠ পর্যায়ের বাস্তবতার সাথে সংযোগ স্থাপন করা জরুরি বলে মন্তব্য করেন সৈয়দা রিজওয়ানা হাসান। আইপিসির তথ্য উল্লেখ করে তিনি বলেন, যদি জলবায়ু পরিবর্তন রোধ করা না যায় তবে বাংলাদেশের এক তৃতীয়াংশ এলাকা পানির নিচে চলে যেতে পারে। অভিযোজন জরুরি, তবে এর মানে এই নয় যে আমরা পরিবেশ বিধ্বংসী অর্থনৈতিক মডেল চালিয়ে যাব। উপদেষ্টা বলেন, বাংলাদেশের কৃষকরা কখনো ধর্মঘটে যায়নি, তারা সবসময় দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছেন। তাদের স্থানীয় সমাধানগুলো আধুনিক প্রযুক্তির সাথে সংযোগ ঘটালে আরও ভালো ফল পাওয়া যাবে। এ সময় সরকারি, বেসরকারি খাত ও উন্নয়ন সহযোগীদের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সৈয়দা রিজওয়ানা হাসান। টঙ্গীতে আজ বিশ্ব ইজতেমায় অংশগ্রহণকারী মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে বিভিন্ন রুটে ৭ জোড়া বিশেষ ট্রেন চলাচলের ব্যবস্থা করেছে। বিশেষ ট্রেন চলাচলের পাশাপাশি এক্সপ্রেস, কমিউটার ও লোকাল ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করা হবে। এছাড়া ইজতেমা উপলক্ষে টঙ্গী স্টেশনে অতিরিক্ত বুকিং কাউন্টার খোলা হবে এবং পর্যাপ্ত সংখ্যক টিকিট পরীক্ষক নিয়োজিত থাকবেন।
গোপালগঞ্জে ট্রাকের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও একজন। তারা দুজনেই পেশায় চিকিৎসক ছিলেন। নিহত ওই চিকিৎসকের নাম ডাক্তার অর্ঘ্য অমৃত মণ্ডল। মারাত্মক আহত নিহতের স্ত্রী ডাক্তার প্রতিভা সরকার মিতু। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার সোনাসুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পরে স্থানীয় লোকজন মারাত্মক আহত অবস্থায় তাদেরকে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অর্ঘ্য অমৃত মণ্ডলকে মৃত ঘোষণা করেন। কাশিয়ানীর ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের পরিদর্শক আবুল হাশেম মজুমদার বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে ২২ হেক্টর জমিতে তেল জাতীয় ফসল তিসি আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, চলতি মৌসুমে জেলায় মোট ২২ মেট্রিক টন তিসি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।